পিকআপ গাড়ি আপনাদের পছন্দ হইলে এখানে চলে আসুন। ফোটন পিকআপ গাড়ি রাস্তার রাজা। আমার গাড়ি।
আচ্ছা, তোমার গাড়ি নাও।
না, পিকআপ গাড়ি চলে আসুন।
বন্ধুরা, হ্যাঁ, সুন্দর গাড়ি নেওয়ার জন্য চলে আসুন। ফোটন পিকআপ গাড়ি, ফোটন পিকআপ গাড়ি চলে আসুন।
গাড়ি চালা।
ঠিক আছে, ধরো। হ্যাঁ, ফোটন পিকআপ গাড়ি দেখেন চমৎকার। এই ভাইরা দেখতেছে, গাড়িটা নিবে, ঠিক আছে। আমাদের 1 টনের গাড়ি, ঠিক আছে, সেরা গাড়ি, 9.5 ফিটের গাড়ি, সব ধরনের ভাড়ার উপযোগী গাড়ি। গ্রামগঞ্জে আনাচে কানাচে এই গাড়িটা আপনি চালাইতে পারবেন। চমৎকার গাড়ি, ফোটন পিকআপ গাড়ির সাথে চলে আসুন। হ্যাঁ, দেখছেন গাড়িটা চমৎকার গাড়ি, ভাইরা দেখতেছে গাড়িটা কিস্তিতে নিবে। হ্যাঁ, আপনারা চলে আসুন। এই যে ফোটন পিকআপ গাড়ি নিতে গেলে চৌমুহনীতে চলে আসুন আমাদের, হ্যাঁ, কুটি চৌমুহনীতে, এবং আমাদের ব্রাহ্মণবাড়িয়াতেও শোরুম রয়েছে। এবং
গাড়ি চলে আসুন, বেশি দাম না,
কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
কিস্তির মাধ্যমে নেওয়া।
Thank you, thank you. দর্শকবৃন্দ, আপনারা চলে আসুন। আসসালামু আলাইকুম।